হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Tasty cook and vlog চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা বার্থডে পার্টির র ক্লিপ। আশা করছি তোমাদের ভালো লাগবে, তাহলে দেখতে থাকো।
তাই তো বলছি এই বাড়ি
কত বছর পা দিলি বল?
পা দিয়ে পা দেয়নি এখন,
না, আমি ভাবলাম কি ও যত বছরে পা দিয়েছে ততগুলো মোমবাতি নিয়ে আসবো কিনে।
এই মামুনি হাত লাগে না জানি।
পা দেয়নি।
তাহলে আর কেক খেতে হতো না, কেক ভেসে যেত।
তাহলে আর দেওয়ালি হয়ে যাবে সারা বাড়িতে।
এটা গেছে। কি সুন্দর কেক দেখো।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কেকগুলো আনবক্সিং করা হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে না কেকগুলো, প্রত্যেকটা কেক দেখতে খুব সুন্দর হয়েছে। আনন্দের ঠেলায় আমরা তো ভুলেই গেছি মোমবাতির কথা, কিন্তু দেখুন দাদার ঠিক মনে আছে, একটা মোমবাতি নিয়েও আসলো এবং ধরিয়ে দিচ্ছে। She is very lucky.
তোমার মুখে হাত কেন?
এবার মহুয়া দুই পাশে দুইজনকে নে।
হুম হুম, দুজন দুজনকে দুপাশে নিয়ে ভালো উঠবে ফটোটা।
তুই মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, আমি আর
Happy birthday.
happy birthday
Day to you, happy birthday to you, happy birthday dear Mouha, happy birthday
cake কাটো।
বাবা রে বাবা, এবার মনে হচ্ছে আমার কেক কাটা শেষ করবো।
to you, to you Mouha, God bless you.
হাততালি দাও, হাততালি দাও, কুহু হাততালি দাও।
Thank you. দাদা, সে এখন কোনো দিকে তাকাতে পারছে না।
এই এইটা কার?
এখন চোখ সচ্ছে। ধরো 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 ধরো, হ্যাঁ
ওই যে হাসছে হাসছে।
বাবা কি সুন্দর।
ধরো, শক্ত করে ধরো।
কি রে, তুই তো খালি ঘুরেই যাচ্ছিস, ভালো করে ধর আগে, তারপরে
এই যে আমাদের বার্থডে গার্ল।
অন্ধকার হয়ে গেছে তোদের ছায়াতে। মৌমিতা মাথায়
হুম, এবার ওকে কেক খাইয়ে দেওয়ার পালা, তো আমরা এক এক করে সবাই ওকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর মহুয়া, তোকে অসংখ্য ধন্যবাদ, এরকম সুন্দর একটা সন্ধ্যে আমাদের গিফট করলি।
তোমরা দুজন সামনে দাঁড়াও।
ফটো ফটো
এই ওদের দুজনের সামনে দাঁড়া।
সব ফেটে যাবে।
নে নে, আয় না।
এই এই তোর হয়নি রে, আয়।
কোথায় গেলে? গরম লাগছে।
সাইডে গিয়ে সবাই গিয়ে বসে পড়ো।
অল্প করে কামড়া।
এই আগে তো বরকে, আগে তো বরকে খাওয়া।
এই আগে ছেলেকে খাওয়াবি কি করবে?
বরকে বরকে খাওয়া, ছেলেকে খাওয়া।
বলে আগে বান্ধবীরা আগে আমার। One two
এই এই তোরা বাইরে আয়।
one two three start.
নাও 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 নাও, নাও নাও নাও। এই বুড়া বুড়া গেল।
পেয়েছিস? ফুল পেয়েছিস?
আনন্দমুখর জন্মদিনের ছোট্ট এই সন্ধ্যেটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো টাটা, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বা বাই।